আমরা অনেক সময় হয় কি যে আমরা যখন কোনো কাজ করি, কাজ করতে গেলে একটা জিনিস দেখা যায় যে আপনার বস আপনাকে বলল যে এখানে 100টা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারগুলোর মধ্যে কোনো ডুপ্লিকেট মোবাইল নাম্বার আছে কিনা খুঁজে বের করেন। তো আসলে এতগুলো মোবাইল নাম্বারের মধ্যে আপনি ডুপ্লিকেট খুঁজতে চান তাহলে তো অনেক সময় লেগে যাবে যদি ম্যানুয়ালি খুঁজতে চান। তো আপনাকে এখানে একটা মাইক্রোসফট এক্সেলে একটা ফর্মুলা ব্যবহার করতে হয়। ফর্মুলাটা কি, ধরেন যে এই কয়টা নাম্বার আমরা কি করলাম যে ডুপ্লিকেট করে দিলাম, একদম নিচে নিয়ে এই কয়টা নাম্বারকে আমরা আবার এখানে পেস্ট দিয়ে দিলাম। তাহলে কি হলো, এই নাম্বার কয়েকটা ডুপ্লিকেট চলে আসলো। তো আপনাকে বললো যে আপনি হচ্ছে যে কয়টা নাম্বার আছে এর মধ্যে কয়টা ডুপ্লিকেট নাম্বার আছে এটা আপনি খুঁজে বের করেন। তো আপনি যদি আসলে এখানে একটু এক্সপার্ট না হন তাহলে কিন্তু এটা আপনার জন্য খুবই কঠিন কাজ হয়ে যাবে। তো প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি যেই জায়গাটাতে আপনার হচ্ছে আপনি ডুপ্লিকেট খুঁজতে চান ওই জায়গাটা প্রথমে আপনি মার্ক করবেন। আমি যে জায়গাটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখানে কন্ডিশনাল ফরম্যাটিং, এখানে গিয়ে আমাদের কিছু দেখেন রুলস আছে, হাইলাইট সেলস ভ্যালু, এখানে আমাদের কি আছে একদম নিচে নামেন, এখানে আমাদের ডুপ্লিকেট ভ্যালু আছে। তো ডুপ্লিকেট ভ্যালুতে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে আমার এখানে ডুপ্লিকেট ভ্যালুতে কি অপশন আসে দেখেন, এখানে যে ডুপ্লিকেটটা আমার কি রঙের হবে, এখানে কি লেখা আছে light red fill with dark red text. তা আমি যদি অন্য কালার দিতে চাই যে না আমি এই কালার না আমি অন্য কোনো কালার দিব, তাও কিন্তু এখানে ওইটাই আসবে। এই আমি এটা ওকে দিয়ে দিলাম, কি হলো আমার এই যে লাল লেখা যেগুলো আছে মানে এই চারটা নাম্বার আমার ডুপ্লিকেট আছে। একদমই সহজ। সো এটা কিন্তু একদমই ইজি কাজ যে ডুপ্লিকেট ফর্মুলাতে আপনি এক্সেলে খুঁজে বের করা একদম 2 সেকেন্ডের কাজ। আশা করি সবার জন্য খুবই উপকার হবে। Thank you.